নমস্কার সবাইকে, আমি Sanjay Saha, interior designer cum director, Om Trading Company. আজ ভীষণ আনন্দের একটি দিন। অনেক অপেক্ষার পর আমরা ফাইনালি আলিপুরদুয়ার একদম শহরের বুকে আমাদের ওম ট্রেডিং কোম্পানির ইন্টেরিয়র ডিজাইনিং যে আমাদের সংস্থা, এই সংস্থার একটি শোরুম ওপেন করতে যাচ্ছি। আমরা প্রত্যেকে ভীষণ আনন্দিত। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের থেকে আমাদের কাজ শুরু। তাই আমাদের টিম মেম্বাররা কাজ শুরু করার পূর্বে ওরা পুজো করে নিচ্ছে। আমরা আশা রাখব আপনারা যারা আছেন অবশ্যই আমাদের আশীর্বাদ করবেন এবং ভগবানের আশীর্বাদ তো অবশ্যই দরকার। তো যাই হোক, খুব শীঘ্রই আমরা দেড় দু মাসের ভেতর আলিপুরে আমাদের শোরুম ওপেন করব। তো ঠিক আছে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।